ভিডিওতে আমরা নেপোস প্লাস ট্যাবলেট সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানব এই ওষুধটি কী কাজে লাগে কীভাবে খেতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী সতর্কতা মানতে হবে সব কিছু সহজ বাংলা আলোচনা করব তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রয়োজনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন ন্যাপ্রক্স প্লাস ট্যাবলেট হলো নেপোকজেন প্লাস ইথিনপ্রাজল গ্রুপের ওষুধ আর নেপোকজেন প্লাস ট্যাবলেট বা ন্যাপ্রোসপ্লাস ট্যাবলেট প্রস্তুত ও বাজেজাত কোম্পানি হল এসকেএফ ফার্মাসিউটিক্যালস ফার্মাসিউটিক্যাল লিমিটেড ন্যাপ্রোসপ্লাস পাঁচশো প্রতি পিস ট্যাবলেটের দাম পনেরো টাকা করে ওষুধটির কাজ কী ওষুধটি মূলত ন্যাপ্রোজেন সোডিয়াম ও ইসন ম্যাগনেশিয়াম দুটি ওষুধের কম্বিনেশন তৈরি এখন জানুন দুটির কাজ ন্যাপ্রোকজেন সোডিয়াম এটি একটি ব্যথানাশক বা কিলার ও প্রদাহ কমানোর ওষুধ এটি গাঠের ব্যথা মাংসপেশীর ব্যথা পিরিয়ডের ব্যথা মাইগ্রেন আর্থ্রাইটিস বা হাঁটু ও কোমরের ব্যথা ইত্যাদি ব্যবহার করা হয় আর ম্যাগনেসিয়াম একটি অ্যাসিড কমানের ওষুধ বা প্রোটন পাম্প ইনহিবিটর বা পিপিআই যা পাকিস্থলী অ্যাসিড কমিয়ে গ্যাস্ট্রিক আলসার ও অ্যাসিডিটি থেকে রক্ষা করে এই কম্বিনেশন টেবলেট সাধারণত যেসব রোগীদের দীর্ঘদিন ব্যথার ওষুধ খেতে হয় তাদের পাকস্থলীর ক্ষতি রোধ করতে দেওয়া হয় দুই নম্বরে সেবন বিধি কিভাবে খাবেন সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে ডোজ সাধারণত একটা ট্যাবলেট দিনে এক থেকে দুবার খাবারের আগে বা পরে খাওয়া যায় গিলে খেতে হবে চিবানো বা ভাঙ্গা যাবে না ইসুমি ট্রাজল পাকিস্তলিতে কাজ করে অতিরিক্ত ডোজ নেওয়া যাবে না লিভার ও কিডনি ক্ষতি হতে পারে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সবার মধ্যে দেখা দেয় না তবে জেনে রাখা ভালো যেমন পেটে গ্যাস বম ভাব ডায়রিয়া মাথা ব্যথা ঝিমুনি হালকা দেখা যেতে পারে দীর্ঘদিন ব্যবহারে কিডনি বা লিভার সমস্যা হতে পারে সতর্কতা যাদের সাবধানতার সাথে ব্যবহার করতে হবে এই ওষুধটি গর্ভবতী বা স্তন দানকারী মহিলারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না যাদের কিডনি লিভার বা হার্টের সমস্যা আছে তারা সতর্ক থাকুন অ্যালকোহল বা অন্যান্য ব্যথানাশক ওষুধের সাথে মেশাবেন না খালি পেটে খাওয়া এ চলুন